Hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো ভিডিও শুরুতে বলে দেবো, চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে সবাই ফলো করে পাশে থাকবে। তো সকালে হচ্ছে এখন রবিবার, বাইরেও গেছে বাজারে, আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। মায়েকে দিয়েছিলাম হচ্ছে কলা আর এই যে গোলা রুটি করে, আর আমি হচ্ছে আগের দিন রাতে ওই যে আলু দিয়ে বরবটি ভেজেছিলাম সেটা দিয়ে খেয়ে নেব। আর আজকে রবিবারের ব্লগ বুঝতে পারছো, রবিবারের ব্লগ মানে একটু অন্যরকম বা স্পেশাল। তো এপাশে ভাত বসিয়ে দিয়েছি ওই হাতে গোলা রুটি করার পরে, আর সকালবেলা যা কাজ ছিল করে নিয়েছি। আর ওইদিকে মেয়েকে পড়তে বসিয়েছি, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, তো পড়তে বসিয়েছে, ও পড়ছে এদিকে। আর আমি হচ্ছে এদিকে জামা কাপড় ছিল অনেকগুলো আজকে কাচা হয়েছে, কারণ মেয়ের স্কুলের ব্যাগ, তারপরে দুটো হচ্ছে কি বলে বেডশিট ছিল, সেই বেডশিটগুলো কেচে দিয়েছি, জামা কাপড়গুলো কেচে দিয়েছি। আর ওর হচ্ছে ব্যাগটাগুলো রবিবারে করে পরিষ্কার করে দিই, কারণ সারা সপ্তাহ স্কুল প্রাইভেটে নিয়ে যাই, অনেকটা নোংরা টাইপের হয় এই কারণে। তো এই যে সামনের দিকটাতে এদের বাড়ির ওই পাশটায়, মানে আমাদের পাঁচিলের ওই পাশে একজনাদের বাড়ি, তাদের বাড়ির হচ্ছে গোলাপ ফুলটা ফুটেছে এত সুন্দর, তাই একটু জুম করে দেখাচ্ছিলাম। তো যাই হোক চলো, বাড়ির লোক হচ্ছে ফোন করেছিল বাড়ি আসছে, তো আমি এদিক থেকে রান্নাবান্না হচ্ছে সবগুলো সেরে নেবো। এখানে বিট ভাজা করছি আলু দিয়ে, আর এই পাশে হচ্ছে মাংসের জন্য আলু ভেজে নিয়েছি। আর এই দুটো একটু ভাবছিলাম যে কম হয়ে গেছে আলু, তো একটা এমনি ভাজিনি, এমনি শুধু হচ্ছে মাংসের সঙ্গে দিয়ে কষিয়ে রান্না করে ফেলবো। আর এই যে বাড়ি চলে এসছে ও, আর পাঁপড় নিয়ে এসেছিলো, তো সেই পাঁপড়টাই আমি একটু ছিদ্র ছিদ্র করে নিয়েছি, কারণ পাঁপড় না বেশি ফুলে গেলে আমার কাছে ভালো লাগে না, তো এরকম ছিদ্র করে দিলে কি হয়, কম ফোলে, এতে করে ভালো লাগে। তো মাংস নিয়ে এসছে হচ্ছে বিফ, আর বিফের হচ্ছে এটা লেজের মাংস। তো ইয়ে করেছি হচ্ছে তোমার কি বলে নুন হলুদ ভালো করে ধুয়ে নিয়ে একটু পানি ঝরিয়ে নিয়েছি, আর নুন হলুদ আর একটু ওই যে ঝালের গুঁড়ো দিয়ে আমি ভালো করে এখন বেশ 7-8টা মতো সিটি দিয়ে নেবো। তো আর এই পাশে হচ্ছে একেবারে ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ঘর এর আগে হচ্ছে আমি ঘর মুছেছি, ঘর মোছার পরে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, মেয়েকে গোসল করাবো। আর বাইরে এত সুন্দর ওয়েদার দেখো, এই কদিন মানে আকাশের ওয়েদার খুবই সুন্দর, সাদা সাদা মেঘ আকাশে, এই সাদা মেঘগুলো না দেখতে ভালো লাগে অনেক। আর হাওয়া আছে, তো হাওয়া থাকলেও মানে কি বলো তো গরম কিন্তু কম নেই, প্রচুর প্রচুর গরম পড়ছে। তো যাই হোক ঘরটা ঝাড় টাড় দিয়ে নেবো, নিয়ে হচ্ছে তোমার কি বলে ওই দিক থেকে রান্নাবান্নাও হচ্ছে, আর মাংসটা বসিয়ে তারপরে আমি যাবো গোসল করতে, সবাই একে একে গোসল করে নেবো এর আগে। তো এই পাশটাতে দেখতে পাচ্ছ কত সুন্দর, এটা হচ্ছে আমার কি বলে পূব সাইডটা, আর এর আগে যেটা দেখালাম এটা হচ্ছে উত্তর সাইডটায়। তো চারিদিক থেকে ঘরের জানলা আছে, চারিদিক থেকে ঘরে হাওয়া আসে, খুব ভালো লাগে। তো চলো ঘরটা ঝাড় টাড় দিয়ে নিই। আর কী যেন বলছিলাম, বিকালে একটু যাবো বাজারের দিকে, কারণ বাড়ির লোক গিয়েছিলো বাজারে, তেমন কিছু পাইনি। ভাবছিলাম যে বিকালে যাবো না, তো বলছে যে তেমন কিছু পাইনি, তো বিকালবেলা গেলে হবে এখন। তো মেয়ে তো অনেক বায়না করছে, বলছে কি যে পার্কে যাবো, কারণ আগে রবিবারে পার্কে যাওয়া হয়েছে, ওর না মনের মতো হয়নি, কারণ বাস পেতে লেট হয়ে গিয়েছিলো, একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছিলো।
সেই কারণে ওর আর বেশিক্ষণ থাকা হয়নি। তো সেই জন্য বলছিলো আজকে আবার যাবো। তো আমি ভাবলাম যে থাক, আজকে যেতে হবে না, আর সামনে স্কুল ছুটি পড়বে কদিন পরে, তখন আবার ঘুরতে যাস। তো এই যে পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, এই পাশে মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন মাংসের জন্য আমি এখন মশলা কষিয়ে নেব। আদা পেঁয়াজ রসুন তেলের উপরে যেগুলো দিতে হয় সবাই জানো, তারপরে একটু বলছি। তো তারপরে হচ্ছে গুঁড়ো মশলা দিয়েছিলাম, একটা টমেটো দিয়েছি, কারণ হচ্ছে টক দই দেবো, বেশি দিলে আবার টক টক হয়ে যাবে, ওই জন্য একটা বড় টমেটো দিয়ে দিয়েছি। আর ওই যে মশলা যেগুলো গুঁড়ো মশলা লাগে, ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটাকে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেবো। আর ওইদিকে তো মাংস হচ্ছে তোমার কি সিদ্ধ করাই রয়েছে, তো এই যে দিয়ে নিয়েছি মাংসটা, বেশ খানিকটা একটু কষাবো। তারপরে হচ্ছে দেবো টক দই। টক দই দেওয়ার পরেও ভালো করে আরও একটু কষাবো, কারণ যত মাংস বেশি করে কষাবো, তরকারি বলে যে কোনো জিনিস একটু ভালো করে কষিয়ে রান্না করলে কিন্তু বেশি সুন্দর লাগে। অনেকে আছে একটু মানে অনেকে আছে, এটা আমি দেখেছি নিজেও, যে একটু নাড়াচাড়া করে পানি ঝোলের জন্য পানি দিয়ে দেয়। তো জানি না তাদের হয়তো ভালো লাগে, কিন্তু আমার না ওই যে যে কোনো জিনিস একটু ভালো করে কষিয়ে রান্না করলে দেখবে সেটা বেশি সুন্দর খেতেও লাগে। আর হচ্ছে তোমার কি বলে একটু নিরামিষ হলেও সেটাও মানে ভালো করে রান্না করলে ভালো লাগে। তো আমার প্রায় রান্না এই কষানো প্রায় ডান। তো এখন আমি হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দেবো। আর এদিকে তেল ছেড়ে এসে দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আর এ পাশে হচ্ছে আমি এই যে দুপুরবেলা ভাত বেড়ে নিয়েছি সবার জন্যে, আর বিট আলু ভাজাটা ওই যে। আর মেয়ে হচ্ছে কি বলে ভাবছি, মেয়ে বলছে কি যে আলাদা করে একটু গ্রেভি তুলো, তো কষানোর সময় একটুখানি গ্রেভি তুলে রেখেছি। আর এই যে পাঁপড়টা আমি ভেজে এতে দিয়ে রেখেছিলাম তোমার হচ্ছে প্লাস্টিকের ভেতরে, নইলে নরম হয়ে যাবে এই কারণে। তো মাংসটা হয়ে গেছে, একটু জিরে ছড়িয়ে দিয়েছি ওপরে, ভাজা জিরে মানে শুকনো খোলায় যেটা ভেজে গুঁড়ো করা হয় সেটাই। আর এখন হচ্ছে বিকালবেলা গুছিয়ে বার হয়ে গেছি। আর খাওয়ার পরে বেশ ঘন্টা দেড়েক মতো রেস্ট নিয়েছিলাম। আর এই সময়টায় মেয়ে যা মানে নাচানাচি করছিলো, আর মানে ওর বাইরে বার হলে একটু বেশি যেন বেশি আনন্দ হয়, খুশি হয়। কারণ সবসময় স্কুল প্রাইভেট করে করে বাইরে থাকে, তেমন বাইরে কি আমাদের কোনো আত্মীয় বাড়িও নেই যে সেখানে যাবো এ করবো। আর এখান থেকে যাচ্ছিলাম, আর মেয়ে বলছিল যে আমাদের যে আমার একটা গাড়ি আছে, সেই গাড়িটার মতো গাড়ি মানে স্কুটিটা, তা সেটাই আমি হচ্ছে তোমাদের একটু দেখাচ্ছিলাম। তো বাসে উঠে গেছি, আসার সাথে সাথে বেশ 2 মিনিট মতো দাঁড়িয়েছি, আর মানে বাস পেয়ে গেছি। তো বাসে চলে এসেছি, টাউনের ভিতরে ঢুকেও গেছি, আর খানিকটা পরেই নামবো, আর যেখানে বাজার সেখানটায়। আর টাউনে এই যে ওপরে এই যে ওভারব্রিজটা না আগে ছিল না, বেশ 4-5 বছর আগেও ছিল না। তো এইটা ওভারব্রিজটা করে দেওয়াতে মানে এখানকার যে এই যে রাউন্ড টাইপের এখানকার সৌন্দর্যটা টাউনে আরও বেশি বেড়ে গেছে। তো অনেক ভালো লাগে। তো নেমে গেছি, যাচ্ছি হাঁটতে হাঁটতে মানে বাজারের দিকে। বাজার বলতে কী বলো তো, রবিবারে হচ্ছে যারা তামিলরা না, ওদের ওখান থেকে সবজি নিয়ে দোকান বন্ধ থাকে, সেই দোকানের সামনে করে বসে। তো বাজার টাইপেরই বেশ অনেক মানুষজন বসে, আর অনেক ফ্রেশ সবজি পাওয়া যায়, একদম আমাদের দেশের মতন যেন মনে হয়।
তো আমার কাছে অনেক ভালো লাগে। আর হচ্ছে এই যে সবজিগুলো বাড়ির লোক বাজার করছিলো, আর আমি আর মেয়ে বলছিলাম কি চলো যে চল আমি একটু একটু ঘুরে আসি, তাই ঘুরে ঘুরে দেখছিলাম। আর হচ্ছে কি বলে সবজির দাম জিজ্ঞেস করছিলাম। আর তাছাড়া একটা মেথি শাক নেবো, এক আটি মেথি শাক বলছিলো 30 টাকা। তো সব জায়গায় ঘুরে ঘুরে দেখছিলাম, তো এনার কাছে এসে জিজ্ঞাসা করছি, বলছে 30 টাকা। তো 30 টাকা দিয়ে নেওয়ার মতো শাক মানে নেই, এক মুঠোর থেকেও কম। তো আমি আজকে আর শাক টাক নেওয়া হয়নি, বাড়ির লোক বাজার হয়ে গেছে, চলে আসছি। ও গেছে অন্যদিকে, ও যাবে ফল আনতে, আর আমরা চলে আসছি এই যে অন্যদিকে বাস স্ট্যান্ডে যাব। তো আমরা বাড়ি চলে এসেছি, আর ভিডিও করিনি। আজ আসলে ভিডিও অনেক বড় হয়ে যায়, অনেক ভিডিও কি বলো তো সারাদিন দেখালে তো অনেকগুলোই দেখানো যায়, যতটা পরিমাণে শেয়ার করা ততটা তোমাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে সবাই ফলো করবে। বাড়ি চলে এসেছি, সন্ধ্যা লাগতে লাগতে বাড়ি চলে এসেছি। আর হচ্ছে এখানে চা করে নিয়েছি, সন্ধ্যাবেলা চা খাবো। আর এর আগে বাড়ির লোক বলছিলো চলো চা খাবো, টাউনেই একটা দোকানে গিয়ে বসেছি, তো বলছে কি চা বন্ধ হয়ে গেছে। তখন সন্ধে লাগেনি, তার আগে ওদের কী করে চা বন্ধ হয়ে গেল জানি না। আসলে ওদের হয়তো মানে দুধ শেষ হয়ে গেছে, কিংবা আর করবে না, এটাও হতে পারে, কারণ রবিবারে মানুষজন একটু সন্ধ্যার পরেও হচ্ছে তেমন থাকেও না, তো জানি না। যাই হোক, বাড়ি চলে এসে চাটা খেয়ে নিয়ে এসেছি। নিয়ে এখন বাজারটা বাড়ির লোকই নামিয়েছে, আমি এদিকে একটু কাজ করছিলাম, মানে মেয়ের হচ্ছে কী যেন পড়ার না কি একটা দরকারে কাজ করছিলাম, তো বাজারগুলো নামিয়ে নিয়েছে, কী কী বাজার করেছি দেখতে পাচ্ছ। তো আজকের ব্লগ এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, বাই।